আর ইমামের পিছনে যারা কথা বলে, আলেমের বিরুদ্ধে যারা কথা বলে, ভালোভাবে শুনুন, যারা বিরুদ্ধে কথা বলে, ইমাম আলেমের পিছনে লাগা থাকে। রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্মের মাঝে ভেজাল আছে। কের মাঝে ভেজাল আছে? জন্মের মাঝে কি আছে? ভেজাল আছে। তো রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়া যাইতেছে, একটা ঝোপের ভিতর থেকে, আড়াল থেকে একটা ছেলে বাহির হইয়া আসসালামু আলাইকুম। রাসূল কারীম সাল্লাল্লাহু হঠাৎ চমকায় গেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু বললেন, এই সন্তানটা জারজ সন্তান। কে বলছে? রাসূল বললেন, এই সন্তানটা জারজ সন্তান। তখন ইবনে মুগিরার ছেলে হিসাবে ছিল, আসলে তো জারজ সন্তান, এই তার পিতা নাই। এই সন্তান কি করছে? দৌড়ায় গেছে তার মার কাছে এবং একটা অস্ত্র নিয়ে গেছে, দাও বা তলোয়ার, একটা অস্ত্র নিয়ে গেছে। মা, আমি তলোয়ার নিয়ে আসছি, হয়তো আজকাল তোমার কথা ঠিক হবে আর রাসূল ইসলামের কথা ঠিক হবে। আমি জানি রাসূলের কাছে কোনদিন মিথ্যা কথা বলে না। মা, তুমি বলো, আমি আমার পিতার সম্পত্তির অংশদার।